কি পায় যখন ছাত্র সমাজ কোটা আন্দোলনে শরিক হয়েছে, আর তাদের এই নেতৃত্বে এবং আমাদের সংগঠনের যারা ছাত্র জনতা এবং সব সংগঠন একত্রিত হয়ে বিএনপির কেন্দ্রীয় ঘোষিত আজকের সারা বাংলাদেশের নিয়ে আজকে বিশ্বম্ভরপুর উপজেলায় বিএনপির অবস্থান কর্মসূচিতে আর আমাদের সংগঠন যুবদলের আজকের বিক্ষোভ মিছিল ও সমাবেশ, আপনারা সবাই এখানে আমাদের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে প্রত্যেকটা ওয়ার্ড ওয়ার্ড থেকে এবং ইউনিয়ন থেকে এবং উপজেলার সবাই আপনারা এত কষ্ট করে এসেছেন। আমি মনে করব এই কষ্ট আমাদের কষ্ট নয়, দীর্ঘদিন আপনারা কষ্ট করেছেন, আরো কষ্ট করতে হবে, আরো ত্যাগ স্বীকার করতে হবে। আর আজকের এই অবস্থান কর্মসূচিতে আজকে আমাদের বিএনপির আজকে বিক্ষোভ মিছিলে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের যে বিপ্লবী বিএনপি সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক, উপস্থিত রয়েছেন আমাদের জেলা কমিটির গণশিক্ষা বিষয়ক আশিকুর রহমান আশিক, উপস্থিত রয়েছেন আমাদের যুবদলের যুবদলের আহ্বায়ক শফিকুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সচিব, উপস্থিত রয়েছেন আমাদের ছাত্র দলের ছাত্র দলের এই সদস্য সচিব যুগ্ম সদস্য সচিব, উপস্থিত রয়েছেন আমাদের অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। আমি আপনাদেরকে বিএনপির পক্ষ থেকে এবং সবার পক্ষ থেকে আজকে আমি অভিনন্দন জানাচ্ছি। আমি বক্তৃতা দীর্ঘায়িত করব না, আমি একটি কথাই বলতে চাই, আমরা আপনাদেরকে নিয়ে এবং আপনারাও সকলে আমরা ত্যাগ ত্যাগ তিতিক্ষার বিনিময়ে আপনারা এই ষোলো সতেরোটি বছর আন্দোলন করেছিলেন। কি কারণে আন্দোলন করেছিলেন? আমাদের অধিকার, ভোটের অধিকার। আরেকটি আমাদের কি হয়েছিল, আমাদের দেশ নেত্রী সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, উনাকে কারারুদ্ধ করে রেখেছে, বিদেশে চিকিৎসার জন্য দেওয়া হয় নাই। এরপর আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান বিদেশ থেকে যে ওনাকে নির্যাতন করে আজকে বিদেশের বিদেশের মাটিতে উনি থাকতে হয়েছে। উনি এত জনপ্রিয়, বাংলাদেশের কোনো দুর্নীতি নাই, মিথ্যা মামলা দিয়ে তাদেরকে আজকে বিদেশে রাখা হয়েছে। তারা এইভাবে বিরোধী দলকে নির্মূল করে এক নায়কতন্ত্র বাকশাল কায়েম করতে চেয়েছে। তাই আমরা সেই আন্দোলনে আপনারা ত্যাগ স্বীকার করেছেন। অনেকেই ওই খুনি হাসিনা তার এই পেটুয়া বাহিনী দিয়ে আজকে প্রশাসনকে উনি লাঠিয়াল বানিয়েছে, আর সেই লাঠিয়াল বাহিনী দিয়ে আমাদের সেই খালেদা জিয়ার যে শহীদ পরিবারকে ধ্বংস করতে চেয়েছে। এই কারণে ধ্বংস করতে চেয়েছে, ওই পরিবার যদি নিঃস্ব করতে পারে তাহলে বাংলাদেশ তার মুঠোর হাতে চলে যাবে।
আজীবনের জন্য তারা এক নায়কতন্ত্র কায়েম করতে পারবে। তাই আমরা আপনারা আমাদের সংগঠন সারা বাংলাদেশের ওই তাদের বিরুদ্ধে, পেটোয়া বাহিনীর বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করে যাচ্ছেন। আল্লাহর কি কৃপায় যখন ছাত্র সমাজ কোটা আন্দোলনে শরিক হয়েছে, আর তাদের এই নেতৃত্বে এবং আমাদের সংগঠনের যারা ছাত্র জনতা এবং সব সংগঠন একত্রিত হয়ে ওই খুনি হাসিনাকে বিতাড়িত করেছে। আজকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। আজকে দেখেছেন যারা এই যে আনিসুল হক আইনমন্ত্রী, এই যে দেখছেন স্বরাষ্ট্রমন্ত্রী, তারা কিভাবে কিভাবে মানুষকে ক্ষতি করেছে, গুম হত্যা খুন কিভাবে করেছে। আজকে আয়নাঘর বানিয়ে রেখেছে, আট বছর দশ বছর মৃত্যুর দিকে ফেলে দিয়েছে। আজকে হাজার হাজার মানুষকে গুলি করে, মুখ গুলি করে মেরে তারা আন্ডারগ্রাউন্ডে রেখে দিয়েছে। তাই আজকে আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, ওদেরকে যে দেশেই যাক, যেখানেই থাকুক, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। হাসিনার আমরা এখান থেকে বলতে চাই, তাহারকে দেশে এনে ফাঁসি দিতে হবে। আজকে না হলে আমাদের আন্দোলন চলবে, চলবে। আজকে আমাদের লক্ষ্য করবেন, পাঁচ তারিখ আমাদের বিপ্লবের পর, ছাত্র জনতার সেই বিপ্লবের পর স্বাধীনতা হওয়ার পরে আজকে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আজকে দেখছেন স্বরাষ্ট্রমন্ত্রীর উপদেষ্টা কে হয়েছেন? ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন। উনি সেই সময়ে উনি আওয়ামী লীগকে বসানো বসানোর ষড়যন্ত্রে ছিলেন। আর আজকে ওনাকে উপদেষ্টা বানিয়ে উনি যেভাবে বক্তব্য দিচ্ছেন, ওই খুনি হাসিনার সরকারকে আবার দেশে যাইয়ে আনে উনি আবার একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাইছেন। আমরা এই আজকের মিটিং থেকে বলতে চাই, উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। তাহলে দেশে সুষ্ঠু গণতন্ত্র ফিরে আসবে না, সুষ্ঠু রাজনীতি ফিরে আসবে না, আর আমাদের সংগঠন তা মেনে নিবে না। সেই আন্দোলন আমাদের করতে হবে। তাই আজকে আমি আপনাদেরকে কষ্ট দিতে চাই না। আমাদের আগামীকালকে পনেরোই আগস্ট, আজকে দেখেছেন আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন ছিল। তারা ওই জন্মদিনও চিনিয়ে নিয়েছে। একজনের মৃত্যু দিবস থাকতে পারে, ওই দিন কি একজনের জন্মদিবস থাকবে না? তাহলে সেটাও বিতাড়িত করেছে। তাহলে আমাদের ওই খালেদা জিয়ার জন্মদিবস, আর সেখানে কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি আছে, আমাদের অবস্থান ধর্ম অবস্থান কর্মসূচি আছে। ওইখানে আগামীকাল আপনারা যোগ দিবেন, দশটার ভিতরে চলে আসবেন। সারাদিন আমরা এখানে থাকবো, সবাইকে দাওয়াত করে আসবেন। আজকে তাৎক্ষণিকভাবে আমাদের যে আজকের এই আজকের যে আমাদের অবস্থান কর্মসূচি আর যুবদলের যে আজকের যে বিক্ষোভ, আজকে সমাবেশ, এটা করে তাৎক্ষণিক গতকালকে হয়েছে, কিন্তু আমাদের প্রোগ্রাম দেওয়া হয়েছে গতকালকে দশটার পরে। আমরা কিন্তু সবাইকে দাওয়াত করতে পারি নাই, তাদেরকে বলে দিবেন আমরা সেই ব্যাপারে দুঃখিত। আর আগামীকালকে আপনারা যারা এখানে আসছেন সবাই তাদেরকে দাওয়াত দিয়ে আগামীকালকে সবাইকে নিয়ে আসবেন।
আজকে আপনারা অনেক কষ্ট করেছেন, আগামী দিন কিন্তু অনেক কঠিন দিন, কিন্তু আরো ত্যাগ স্বীকার করতে হবে। আর আমি একটা কথা বলতে চাই, হিংসা বিদ্বেষের রাজনীতি বিএনপি করে না। যদি কেউ কারোর সাথে যদি ভাঙচুর হিংসা করে, সেটা বিএনপি কিন্তু নেবে না। আপনারা অনেক ত্যাগী লোক, ত্যাগী কর্মী, কিন্তু আপনারা আরো ত্যাগ স্বীকার করতে হবে, কিন্তু আপনজন হিসেবে মানুষকে নিতে হবে। এটা ভারপ্রাপ্ত তারেক রহমানের নির্দেশ, আমাদের মহাসচিব আমাদের যে ফখরুল ইসলাম আলমগীরের নির্দেশ। দেখছেন তো তারা আলমগীর সাহেব কত ত্যাগ স্বীকার করেছে, আমাদের নেতৃবৃন্দ কত স্বীকার করছে, তাহলে আমরা কেন পারবো না? তাহলে কোনো জায়গাতেই উচ্ছৃঙ্খলতা বিশৃঙ্খলা আমরা দেখতে চাই না। আমাদের কর্মী, আমরা কর্মীরা যখন সেখানে সম্পৃক্ততা না হন, আর সেই দায় দায়িত্ব কিন্তু আমরা নিব না। আর ইতিমধ্যে আমাদের থানার যে দায়িত্ব, যে থানার যে আজকে ডিপার্টমেন্ট, আমরা পুলিশ ডিপার্টমেন্ট, অনেক পুলিশে তো আমাদের অনেক নির্যাতন করেছে, তাদেরকে কে করাচ্ছে? খুনি হাসিনায়। কিন্তু তাদের ফরমাইশা সব কিছু করেছে, কিন্তু আমরা অনেকের চোখে মুখে বুকে আপনাদের ক্ষোভ আছে, আপনাদের কষ্ট আছে, এটা আমরা জানি। আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান জানেন, মহাসচিব আমাদের ফখরুল ইসলাম আলমগীর সাহেব জানেন, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ জানেন। কিন্তু তাতে আমরা সেই ক্ষোভ আমরা করতে চাই দেশের জন্য, আমাদের এই বিশ্বম্ভরপুরের জন্য ত্যাগ স্বীকার করে। কিন্তু আমরা একটা কথাই বলতে চাই, এখন পুলিশ প্রশাসনের কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু আমরা আইনশৃঙ্খলা কমিটির সব সংগঠন, এই বিশ্বম্ভরপুরের সব সংগঠন ছিলেন, কিন্তু তাদেরকে যদি আমরা সহযোগিতা না করি, তাহলে কি আমরা আইন শৃঙ্খলা কি স্থিতিশীল হবে? না। তাহলে স্থিতিশীল হইতে হলে ওই আমাদের যারা পুলিশ আছেন তাদেরকে নিরপেক্ষভাবে ওনারা কাজ করার সুযোগের জন্য আপনারা সহযোগিতা করতে হবে। তাহলে কি একমত? তাহলে কেউ যেন তাদেরকে কোনো বাধা বিঘ্ন না করতে পারে। যদি তারা অন্যায় করে তাহলে আমরা অবশ্যই ডিপার্টমেন্টাল ভাবে আমরা সেই ব্যবস্থা নিব। তাই আগামী দিনের সেই প্রত্যাশা রেখে আগামী দিনের যাতে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে তড়িৎ গতিতে আমাদের সেই গণতন্ত্র ফিরিয়ে দেয় এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন করে সেই সুযোগ করে দেয়, সেই আশা রেখে আমি এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।